Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো আজকে সকালে আমি ব্রেকফাস্টে ওকে দিয়েছিলাম হচ্ছে রুটি, তার সাথে ডিম পোচ আর একটা লাড্ডু। তো আজকে সকালে না খুব তাড়াহুড়ো রয়েছে, তো সেই জন্য মেবি খুব বেশি ক্লিপিংস কিছু নিতে পারবো না। তো এখন আমি ঝটপট ওকে লাঞ্চটা দিয়ে দেন বেরিয়ে যাব অফিস, আমার যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে। তো ওকে এবার ব্রেকফাস্টটা দেবো, আর ও অলরেডি বেরিয়ে যা যাবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখন ওকে খাবারটা দিয়ে দেন আমি যাব হচ্ছে রেডি হতে, আর আমাদের লাঞ্চটা প্যাক করে নিয়ে ঝটপট জাস্ট বেরিয়ে যাব। তো আপাতত এটুকুনি রইলো, অফিস থেকে ফিরে দেন যা যা করছি তোমাদের সাথে শেয়ার করছি। আর স্ট্রেঞ্জফুলি আজকে অফিসে ও আমাকে পিক করতে গেছিলো। তো দেখো আমরা আসার পথে চলে গেছিলাম হচ্ছে একটা বিরিয়ানির দোকানে বিরিয়ানি নেওয়ার জন্য, কারণ আমাদের কাল থেকে ইচ্ছে হচ্ছিলো যে একটু বিরিয়ানি খাবো, তো আমি ওকে বলেছিলাম, তো তাই জন্য আজকে আমরা চলে গেছিলাম বিরিয়ানি নিতে। এই দেখো এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি আর তার সাথে দই। তো চলো ঝটপট বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো এখন পৌঁছে গেছি হচ্ছে বাড়ি। আর যেহেতু আজকে অলরেডি বাইরে থেকে খাবার কিছু আনা হয়েছে, তো সেরকমভাবে আজকে রান্নার কোনো চাপ নেই। জাস্ট কাল সকালে যেটা করবো সেটার জন্য গুছিয়ে রাখতে হবে। তো সেই জন্য যেহেতু একটু হাতটা খালি আছে, আজকে ইচ্ছা আছে এই দিককার জামা কাপড় যেগুলো অগোছালো হয়েছিল সেইগুলো একটু গোছাবো। আলমারিটা কিছুদিন থেকে অগোছালো হয়ে আছে সেটা গোছানোর ইচ্ছা আছে। আর তার সাথে সাথে এত জামা কাপড় কাচা ছিল সেইগুলো লাস্ট দুদিন থেকে কিচ্ছু কাচিনি, তো সমস্ত জমেছিল, সেইগুলো এখন ঝটপট কাচবো। আর আজকে না আমার হঠাৎ করেই জানি না কেন এই গালটা আর কি মাড়ির এখানটা একটু ফুলেছে, তাই ভীষণ ব্যথা, আমার অ্যাকচুয়ালি কথা বলতেও প্রবলেম হচ্ছে। তো একটু ইচ্ছা আছে নুন জলে গার্গল করবো। এটা লাস্ট আমার, এটা এসছে ওর থেকে, লাস্ট দুদিন ও বলছিল আমার মাড়ি ফুলেছে, মাড়ি ব্যথা করছে, সেটা আমার মনে হচ্ছে আমার কাছে চলে এসছে। এখন দুজনের জন্যই করবো গরম জল, একটু নুন জল দিয়ে একটু গার্গিল তো নয় অ্যাকচুয়ালি, একটু গালে রেখে দেবো, তাহলে যদি একটু রিলিফ ফিল হয়। আদারওয়াইজ তো বুঝতে পারছি না কী করে খাবো, বা কথা বলতেই অ্যাকচুয়ালি ভীষণ, তো কিছু খেতেও পারছি না, আর কথা বলতে ভীষণই প্রবলেম হচ্ছে। তো হয়তো বা গরম জলটা দিয়ে গার্গিলটা, গার্গিল নয়, এখানটায় রেখে দিলে হয়তো একটু আরাম হবে। আর ও তাই বলছিল যে, ও আবার এক্ষুনি আমাকে বলছিল যে দুদিন থেকে আমার ব্যথা, আমার তখন নুন জল হয়নি, গরম জল কিছু হয়নি, আর এখন যখন আজকে তোর হয়েছে তখন তুই নুন জলের কথা বলছিস বা গরম জলের কথা বলছিস। কি বলবে তোমরা এটার জন্য বলো? তুই আমার প্রতি এরকম অ্যালিগেশন কেন আনলি? কোথায় তোকে দেখা যাচ্ছে না, বল।
কারণ দুদিন ধরে আমার গালে ব্যথা করছে তোমায় বললাম, তখন তো তুমি বললে না যে গরম জল একটু মুখে নিলে রিলিফ হবে। আজকে তোমার যেই ব্যথাটা হলো।
আমি এটা জানতাম না, আমাকে অফিসে আমার একজন অফিস কালিগ বললো, যখন বললাম যে আমার এখানটা ব্যথা করছে, বললো একটু নুন জল নিয়ে, আমার আমি ইনফ্যাক্ট অফিসেই করেছি আমি, ওই কফি মেশিন থেকে যেটা গরম জল বেরোয় ওই জলে একটু নুন অ্যাড করে আমি নিয়ে এখানটায় রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ রিলিফ পেলাম। ও ওর শুনে আমি বলেছি, আমি যে তোর জন্য করিনি বা এখন আমার জন্য করেছি জানতাম সেটা নয়।
বলো।
তাই যদি সেটা যদি সত্যি হতো, যখন আমার গালে ব্যথা হলো তোমায় জিজ্ঞেস করলাম গালে ব্যথা হচ্ছে কি করবো, তখন তুমি কেন বললে যে কিছু হবে না, ঠান্ডা এমনি ঠান্ডা লেগেছে কমে যাবে। তাহলে আজকে যখন তোমায় বলছি এমনি ঠান্ডা লেগেছে দুদিনে কমে যাবে, তুমি কেন আমার কথা বিশ্বাস করছো না?
আমি কোথায় বিশ্বাস করছি না,
আমি তো এক কথা তোমার কথা বিশ্বাস করেছিলাম, চলো গরম জল করতে হবে না, এমনি কমবে।
করবো না, খেতে পারবো না, সাফার করব।
ঠিক আছে তাহলে করো না, তাহলে করো না।
আমি অফিসে করেছি বলে আমি বাড়িতে এসে ভাবলাম যে আরেকবার করবো। আর ইনফ্যাক্ট আমি নিজে বাড়ি এসে আগে বলিনি, আজকে ও বললো যে নুন জল করো, একটুখানি রেখে দেবো। অফিসে এলাচ কি লবঙ্গ কে মুখে নিয়ে রেখেছিল? আমি।
আমি তো জানতাম না
অফিসে তোমার লবঙ্গ কে সাপ্লাই করলো?
আমার অফিস খালি গেলে
তাহলে আমি কি সেটা নিয়ে কোনো প্রশ্ন তুলেছি?
কেন করবে না অফিসে গিয়ে?
না। জনতা বিচার করবে এটা। আমি অফিস থেকে এসে এখন জামা কাপড় কাচতে যাব, ও জনতা বিচার করুন। বিয়ের আগে আমাকে প্রমিস করেছিল ভালো রাখতে পারবো, খারাপ রাখতে পারবো, কিভাবে রাখতে পারবো জানি না, আমি যেভাবে থাকবো তোকেও সেভাবে রাখবো। তার নমুনা চোখের সামনে,
তার নমুনা কি? আমি যা খাই তো কোথায় খাওয়াই, তুই খাস না।
তার নমুনা চোখের সামনে।
তুই ডাটা বেছে বেছে ফেলে দিস, মাংসগুলো শুধু খাস।
মাংসের ডাটা কে দেয়?
উফ, ডালের মধ্যে ডাটা খাস না, কিন্তু আমি তো সবই খাই।
হ্যাঁ, কোন কথায় কোন কথা বলতে সেটা জানা নেই।
তাহলে
এখন তর্কে একটা,
হ্যাঁ কি করে জানবো? আমি তো সরল সিধা না, আমি তো তোমার মতো না চালাক নই।
এখন এখন তর্কে জিততে হবে, তাই জন্য আমার অনেক কাজ আছে, আমার অনেক কাজ আছে।
কি করে জিতবো আমি? আমি তো চালাক নই।
এখন আমার ঝগড়া করার একদম একদম আমার ঝগড়া করার মুড নেই।
জনতা বিচার করুক, সবাই বিচার করুক। আমি বোকা বলেই বিয়ে করেছো, চালাক হলে পর বিয়ে করতে না। তুমি চালাক বলেই তাই, আমি তো আর তোমার মতন তো চালাক নই, আমি তো চালাকি পারিও না। সহজ সরল একটা ছেলেকে বিয়ে করেছো, করে এখন ওইসব চালাকি করছো।
কোথায় দাঁত ব্যথা? দাঁতে
মারিতে যাওয়াটা
একটা ঘুষি মারবো, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তুই একটা মার, আমি মার মার, তারপরে তোর দাঁতে ব্যথা যায় আমি একটা ঘুষি মারবো, ঠিক আছে? আগে তুই মেরে নে, ঠিক আছে? তুই আগে মেরে নে, তারপরে আমি মারবো এরকম ভাবে তোর মুখে। তোর কোন জায়গাটায় ব্যথা বল?
আমার মুখে না, ক্যামেরায় তাকাতে হবে কথা বল।
তোর কোথায়? তোর কোথায় বল?
আমার হচ্ছে আর এই যে এইখানটা, এইখানটা, এই এই ওই একদম লাস্টের দাঁত যেটা আছে ওই, হুম,
দাঁতে তো, মাড়িতে তো, তোর বাঁদিকে তো? আমারও বাঁদিকে।
ওই লাস্টের দাঁতটায় ব্যথা,
হ্যাঁ আমারও লাস্টের বাঁদিকের দাঁতটাতেই হয়েছে,
লাস্টের একদম ওই ওপরে ওখানটায়।
আমার ওপরে হয়েছে, নিচে হয়েছে। তো যদি আমাকে মেরে যদি মনে হয় দাঁতে ব্যথা কমাবে তাহলে মার আগে, তারপরে আমি তোরটাই মারবো। চল হয়ে যাক, কারণ আমি তো আর তোর মতো চালাক নই যে আগে তোরটা মারতে চাইবো। আমি বোকা বলেই বলেছি তুই আগে মার আমাকে।
আজকে রাতের মেনুতে ছিল বিরিয়ানি, তার সাথে চিকেন লেগ পিস পেয়েছিলাম। এই দোকানটায় না খুব ভালো চিকেন লেগ পিস দেয় অলওয়েজ। আর এখানটায় নিয়ে নিয়েছিল হচ্ছে একটা চিকেন ললিপপ। এখানে স্যালাড আমি নিইনি। আর যেহেতু আমার একটু কাজের প্রেশার ছিল রাতে, যেটা বলছিলাম আর কি যে অনেক কাচাকুচি করা রয়েছে, তো সেই জন্য আমি খুব তাড়াহুড়ো করে অ্যাকচুয়ালি আমি সবার লাস্টে খেয়েছিলাম, তো ভীষণই তাড়াহুড়োর মধ্যে সব কিছু করেছিলাম, তাই জন্য আমার আর ভালো লাগছিলো না বলে আমি আর স্যালাড ফ্যালাড কিছু নিইনি। আর বিরিয়ানিও পুরোটা এর এখানে রাইসের কোয়ান্টিটি না অনেকটা দেয়, তো আমার পক্ষে পুরোটা খাওয়া পসিবল নয়, তাই আমি হাফ হাফের থেকেও কম নিয়েছি, এতটাই রাইসের কোয়ান্টিটি ভালো। এটা হচ্ছে সরসুনার একটা দোকান, মৌসুমি বিরিয়ানি বলে একটা দোকান আছে, তো সেই দোকানটা। তো বিরিয়ানি মৌসুমি স্ন্যাক্স বা এরকম কিছু একটা আছে, ও আমাকে রেকটিফাই করে দিচ্ছে সাইড থেকে। তো যাই হোক, চিকেনটাও ঠিকঠাক ছিল, আর বিরিয়ানির রাইসটার কোয়ান্টিটি তো অনেকটাই বেটার ছিল।
তো এখন ফাইনালি আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে কমপ্লিট, এবং আজকে রাতে যে বিরিয়ানিটা এনেছিলাম সেই বিরিয়ানিটা খেয়েছি, আর তার সাথে আনা হয়েছিল চিকেন ললিপপ। তো বিরিয়ানি আর চিকেন ললিপপ দিয়ে আমরা খেয়েছি। আর বাবা খেয়েছে হচ্ছে দুপুরের মাছের ঝোল আর ভাত ছিল, সেটা দিই, তার কারণ বাবা বিরিয়ানি খেতে খুব একটা পছন্দ করে না, পছন্দ করে না বলতে খাই না, আর বাবা চিকেনও খায় না, তো সেই জন্য বাবা খেয়েছে মাছের ঝোল দিয়ে ভাত, আর আমরা খেয়েছি হচ্ছে বিরিয়ানি। আর আজকে কাচাকুচি আমার ফাইনালি হয়েছে কমপ্লিট। প্রচুর বড় একটা টেনশন ছিল মাথায়, সেটা ফাইনালি দূর হলো, সমস্ত কাচাকুচি হয়ে গেছে কমপ্লিট। আর এবারে ও অলরেডি চলে গেছে ঘরে শুতে, এবারে আমি যাব হচ্ছে শুতে, শুতে গিয়ে একটা ভিডিও এডিট করব, করে জাস্ট নিয়ে যাব হচ্ছে শুতে। তো যাই হোক, আজকে সেরকমভাবে খুব বেশি ক্লিপস অ্যাকচুয়ালি সকালে নেওয়া হয়নি, যেহেতু সকালে এখন ভীষণ প্রেশার যাচ্ছে না, হেডটেক থাকছে। বাট কাল থেকে আশা করছি একটু নর্মালি সব কিছু ঠিকঠাকভাবে হবে, তার কারণ হচ্ছে কাল থেকে একজনের আসার কথা আছে, তো উনি যদি আসেন সেক্ষেত্রে আমি একটু রিলিফ পাবো, সকালে একটু হাতে সময় নিয়ে সব কিছু করতে পারবো। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে, আজকের ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Thank you so much for watching. Bye, good night.